বড় টুর্নামেন্টের আগেই বাংলাদেশের দল ঘোষণা নিয়ে নানা রকম নাটক দেখা যায়। একের পর এক বিতর্ক জন্ম নেয় প্রতিবার দল ঘোষণার আগে। এবার সাকিব তামিমকে ঘিরে যে অনিশ্চয়তা ছিল তা কেটে গেছে। তারকা বেশ কয়েকজন ক্রিকেটারকে ছাড়াই পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য টুর্নামেন্ট খেলতে যাচ্ছে বাংলাদেশ। আজ রোববার দুপুরে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে প্রেস কনফারেন্স রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে পনেরো সদস্যের দল ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এ সময় উপস্থিত ছিলেন বাকি দুই নির্বাচক আব্দুর রাজ্জাক ও হান্নান সরকার। ঘোষিত দলে সবচেয়ে বড় চমক ওপেনার লিটন দাসের না থাকা। লম্বা সময় ধরে হাসছে না লিটনের ব্যাট। বেশ কয়েকবার সুযোগ দেওয়া হলেও চেনা ছন্দে ফিরতে পারেননি লিটন। এমত অবস্থায় পারভেজ হোসেন ইমনকে তার জায়গায় নেওয়া হয়েছে। এছাড়া পেসার শরীফুল ইসলামও বাদ পড়েছেন। তার পরিবর্তে স্কোয়াডে আছেন গতির ঝড় তোলা নাহিদ রানা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যিনি বড় এক্স ফ্যাক্টর হতে পারেন। দলে নেই আরেক তারকা পেসার হাসান মাহমুদ। ব্যাটারদের মধ্যে বাদ পড়েছেন আফিফ হোসেন ধ্রুব। লিটনের মতো তিনিও সুযোগ কাজে লাগাতে পারেননি। আর সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে থাকায় সুযোগ পেয়েছেন উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিকের। বিপিএলে দারুণ খেললেও নুরুল হাসান সোহানের জায়গা হয়নি দলে। চোট কাটিয়ে দলে ফিরেছেন মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়। বেশ আলোচনা হলেও দুই অভিজ্ঞ ক্রিকেটার সাকিব তামিমকে দলে রাখা হয়নি। তামিম স্বেচ্ছায় আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, আর সাকিব অবৈধ বোলিং অ্যাকশনের কারণে আইসিসির নিষেধাজ্ঞায় রয়েছেন। ঘোষিত দলে যেহেতু বারো ফেব্রুয়ারি পর্যন্ত পরিবর্তনের সুযোগ আছে, নির্বাচকেরা আপাতত সাকিবকে ছাড়াই দল ঘোষণার সিদ্ধান্ত নিয়েছেন। মাঝের সময়টাতে আবার পরীক্ষা দিয়ে যদি সাকিব অ্যাকশনের বৈধতা পান, তাহলে কেবল সুযোগ হতে পারে তার চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ঢোকার। আগামী উনিশ ফেব্রুয়ারি শুরু হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দল প্রথম ম্যাচ খেলবে বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে দুবাইয়ে। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে চব্বিশ এবং সাতাশ ফেব্রুয়ারির পরে দুই ম্যাচের প্রতিপক্ষ নিউজিল্যান্ড ও স্বাগতিক পাকিস্তান। বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হাসান শান্ত, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.